এক ঘন্টা আগুন জ্বালায় যদি কেউ এক ইঞ্চি আগুন ধরাইতে পারে আমার তারে, আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার দিব। ওয়ান পয়েন্ট থ্রি
দেখেন টুইস্টিং করা তার ওয়ান পয়েন্ট থ্রি ব্যান্ডেড হলে কত হবে আপনার কত টাকা?
এটা ব্র্যান্ডের মাল নিতে গেলে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকায় নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ আপনারটা আপনার ব্যান্ড
আমার এটাও ব্র্যান্ড, আমার এটা রেট হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা কয়েল, মাত্র বারোশো টাকা কয়েল।
মাত্র বারোশো টাকা কয়েল।
জি, এই যে এই যে এখানে আমাদের এখানে দেখেন, এই যে আপনি এটা এখানেও পুরো দেখতে পারবেন।
পুরাই বোঝা বলেন ভাই, পুরাই দেন। অর্থাৎ যদি অরিজিনাল তামা না হইতো তাহলে গলে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ, এটা গইলা যাইবো, অটোমেটিক গইলা গইলা পুড়ে যাইবো।
আচ্ছা আচ্ছা, হুম দেখেন, আর যদি তামা হয় তাহলে চকচক করবে না ভাই?
এটা তামা হইলে এটা কিচ্ছু হইব না, তামা হইলে এটা কিচ্ছু হবে না এটা।
এই দেখেন
তারপরে দেখা হচ্ছে আপনাকে one point five সাত তারের বড় বড় ব্র্যান্ডের হচ্ছে পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা রেট, আমার রেট হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
one point five. আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আপনাদের two point zero, two point zero এগুলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রেট বড় বড় ব্র্যান্ডের।
two point zero অনেক মোটা তার ভাই, আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম
আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকা কয়েল। ওয়ান থ্রি আর এম, এটার বড় বড় কোম্পানি রয়েছে আপনার সাত হাজার ছয় হাজার টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আটত্রিশশো টাকায়।
থ্রি আর এম। আচ্ছা, আপনারটা?
দেখেন আমার কাছে আপনার সিক্সটিন আর এম আছে, সাত ষোলো, সাত ষোলো তার এটা। এটা যত বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াস বলেন এগুলাতে আপনারা কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা কয়েল।
এগুলো বাইরে কিনতে গেলে বা ব্র্যান্ডের
এগুলো আপনার মিনিমাম আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আপনি হচ্ছে আঠারো হাজার টাকা। আচ্ছা
তাহলে আপনি বিশটা তিরিশটা লাইট ফ্যান চালাইতে পারবেন আমার এই তার দিয়া।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
এটা রেট হচ্ছে গিয়ে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কত টাকা ভাই? চারশো
একশো গজ, একশো এক গজ পাবেন, একশো এক গজ পাবেন আমার মালে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর যেমন সত্তর ছিয়াত্তর আছে, এই যে দেখেন, দেখেন গ্যাসটা কি মোটা, অনেক গ্যাস ভাই এগুলা।
সত্তর ছিয়াত্তর। দেখেন অনেক গ্যাস দেখেন।
এগুলো এক সিরিয়ালে তিরিশ চল্লিশটা লাইট ফ্যান চালাইতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা, সত্তর ছিয়াত্তর।
আমার মাল প্রত্যেকটা মাল আমার ফায়ার প্রুফ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা রেট হয়েছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কয়েল দিন মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এইভাবে ধরে টানবেন, এইভাবে ধরে টানবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। অন্য অন্য মাল দেখবেন প্রোডাক্ট এইভাবে পিভিসি চাপ দিলে ফাইটা যায়, ভাঙা যায়, কিন্তু আমারটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভেঙে যায়, ভেঙে যায়, হ্যাঁ।
এবার সারাদিন এইভাবে ঘুরাবেন, মাল কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো এটা রেট হয়েছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাত টাকা পঞ্চাশ পয়সা গজ, চল্লিশ ছিয়াত্তর।
এটা কত টাকা ভাই? এফটি কত? কত সাইজ? কত সাইজ কত ভাই? সাইজ কত? চল্লিশ ছিয়াত্তর।
তারপর আমি আপনাকে দেখাবো যে লতা তার, এই যে আমাদের লতা তার তেইশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা,
একটু গ্যাসগুলা একটু দেখেন ভাই, খুব হেল্প।
তেইশ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, চায়না তামা তেইশ ছিয়াত্তর।
জি, চায়না তামা এগুলা তেইশ ছিয়াত্তর।
দাম কেমন ভাই?
এটা হইছে গিয়ে আপনার খুচরা বাজারে দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি হয়, আমার কাছ থেকে নিবেন মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
আচ্ছা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
মাত্র ফোর পয়েন্ট ফাইভ এর হইছে গিয়ে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
দেখেন অনেক মোটা তার, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, হুম,
জি, আর আছে আমার কাছে এই যে দেখেন সোলার তার তেইশ ছিয়াত্তর, মাত্র মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, মাত্র অরিজিনাল তামার তার মাত্র ষোলোশো টাকায় তেইশ ছিয়াত্তর টু।
সোলার তার তেইশ ছিয়াত্তর, অরিজিনাল চল্লিশ।
চল্লিশের গ্যাসটা একটু দেখেন কত মোটা, দেখেন অরিজিনাল তামা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই চল্লিশের রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ ভাই,
এরপর দেখেন আমার কাছে যে সত্তর ছিয়াত্তর আছে ভাই, দেখেন সত্তর ছিয়াত্তর কত মোটা কয়েল দেখেন, সত্তর ছিয়াত্তর অরিজিনাল তামা মাত্র বিয়াল্লিশশো টাকায় পাচ্ছেন।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
টু ইন্টার টু ইন্টার নিবেন মাত্র বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ কিনা, খুচরা বাজারে আশি টাকা নব্বই টাকা গজ বিক্রি হয়, মাত্র বাইশশো টাকা মিটারের টু ইন্টার তিন বিশ পাচ্ছেন মাত্র বাইশশো টাকা কয়েল।
মাত্র। আচ্ছা, বিক্রি হয়ে থাকে বাইশশো টাকা কয়েল পেয়ে যায়।
জি,
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। সুমন ভাই, তার পুরাচ্ছেন আগুন দিয়ে,
ভাই তারের আজকে হ্যাপি বার্থডে, জন্মদিন ভাই, তারের জন্মদিন ভাই।
তারের জন্মদিন, অর্থাৎ এখানে তার রয়েছে, পুড়তেই থাকবে,
এখানে পুড়তে থাকবে, আগুন ধরাইতে পারবো না, আমার তারে আগুন ধরাইতে পারবে না কেউ ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
আগুন ধরাতে পারবে না। কি তার আনছেন ভাই?
আমার হচ্ছে R one cable, R one cable আমার নিজের প্রতিষ্ঠানের কেবল, আমার নিজের কোম্পানির কেবল।
R one cable.
এই কোম্পানিটা অনেক কষ্ট করে আমি আজকে দাঁড় করাইছি।
আচ্ছা আচ্ছা, হুম,
নতুন বছর উপলক্ষে যারা পাইকারি বিজনেস করতে চান, বাসা বাড়ি ওয়ারিং করতে চান, আমার কাছ থেকে নিবেন আর ওয়ান কেবল।
ভিডিওটা খুব বেশি বড় হবে না, দশ মিনিটের মতন ভিডিও হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভাই বলেছেন ভাই আপনার তার কেন কিনবে, লাখে কত টাকা জিতবে?
ভাই আমার টাকা কেন কিনবে? বাইরে যে টাকাটা, যে এক লক্ষ টাকার যে তার কিনবে, আমার কাছ থেকে আসলে পঞ্চাশ হাজার টাকায় পাবে। এক লক্ষ টাকার তার আমি মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিব,
এক লক্ষ টাকার তার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায় দিব এবং একশো বছর গ্যারান্টি। আপনার বিল্ডিং যতদিন থাকবে আমার তারও গ্যারান্টি ইনশাল্লাহ ততদিনই থাকবে। আপনার বিল্ডিং যতদিন থাকবে আমার তারও ততদিন থাকবে ইনশাল্লাহ।
ব্র্যান্ডের কাজ, ব্র্যান্ডের তার যেভাবে কাজ করে সে কাজ করবে।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের কেবল যা আছে আমার কেবলের ভিতরে তাও আছে। কিন্তু এখন বলতে পারেন যে ভাই ব্র্যান্ডের চাইতে আপনি কিভাবে অর্ধেক দামে দিবেন?
হুম,
ভাই আমারটা অরিজিনাল তামা, ব্র্যান্ডেরটা অরিজিনাল তামা।
ওকে
আমি কোনো ব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না, আমি বিক্রি করি আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের ব্র্যান্ড আর ওয়ান কেবল।
ওকে, বলেন তো ভাই, বলেন। হুম, আচ্ছা আচ্ছা,
আমি আর ওয়ান কেবল নিয়ে কাজ করি, এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমি নিজে তৈরি করি এই মালটা।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং ফায়ার প্রুফ।
ওকে।
দেখেন আমি সরাসরি এখানে আগুন আগুন লাগাই দিছি তারে।
অলরেডি তিন দুই মিনিট ভিডিও হয়ে গেছে, কিন্তু আগুন পুড়বে না।
জি, এক ঘন্টা না পূর্বে না, এটা এক ঘন্টা আগুন জ্বালায় যদি কেউ এক ইঞ্চি আগুন ধরাইতে পারে আমার তারে, আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার দিব আমি।
এক লক্ষ টাকা পুরস্কার।
এক ঘন্টা আগুন লাগায়া যদি এক ইঞ্চি যদি আগুন ধরাইতে পারে আমার তারে, কারণ hundred percent fire proof, hundred percent original copper. আপনার যদি ফায়ার প্রুফ হয়, একশো গজ তার যদি হয়, অরিজিনাল তামা যদি হয়, আপনার আমারটা নিতে হবে এরকম না, আপনি যে কোনো ব্র্যান্ডের লাগাইতে পারবেন।
ওকে, একটু পার্থক্য বুঝলাম, ব্র্যান্ডের কেমন হবে, আপনি পঞ্চাশ হাজার টাকা কিভাবে কমে একটু বুঝায় বলেন।
এই যে যেমন ভাই আমি আপনাকে বলি শুনে, যেমন আমাদের যে one point three, এটা গজে পাবেন ইনশাল্লাহ একশো গজ, hundred percent fire proof original তামা, one point three.
One point three, one point three দেখেন টুইস্টিং করা তার ওয়ান পয়েন্ট থ্রি ব্র্যান্ডেড হলে কত হবে আপনার কত টাকা?
এটা ব্র্যান্ডের মাল নিতে গেলে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকায় নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আপনারটা আপনার ব্র্যান্ড
আমার এটাও ব্র্যান্ড, আমার এটা রেট হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা কয়েল, মাত্র বারোশো টাকা coil.
মাত্র বারোশো টাকা coil, one point three, one point three বারোশো টাকা কয়েল, ওটা যদি পনেরোশো গ্যারান্টি, আপনারটা পনেরোশো গ্যারান্টি।
জি, one point three. জি হ্যাঁ, আমারটাও গ্যারান্টি।
ওকে, তারপর ওয়ান পয়েন্ট, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল কপারের মাল, অরিজিনাল তামা। আমারটা রেট হচ্ছে মাত্র বারোশো টাকা কয়েল।
আচ্ছা, অরিজিনাল তামা ভাই বুঝবো কিভাবে?
এখন এই যে এই যে এখানে আমাদের এখানে দেখেন, এই যে আপনি এটা এখানেও পুরো দেখতে পারবেন।
পুরাই বুঝায় বলেন ভাই, পুরাই দেন। অর্থাৎ যদি অরিজিনাল তামা না হইতো তাহলে গলে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ, এটা গইলা যাইবো, অটোমেটিক গইলা গইলা পুড়ে যাইবো।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন, আর যদি তামা হয় তাহলে চকচক করবে না ভাই?
এটা তামা হইলে এটা কিচ্ছু হইব না, তামা হইলে এটা কিচ্ছু হবে না।
এই দেখেন, আপনারা এভাবে আগুন দিয়ে পুরা পুরা নেন, সমস্যা নেই।
এটা এই যে দেখেন, এইভাবে আগুন দিয়ে দেখাবেন, পরে যেভাবে ডলা দিবেন, দেখবেন আবার আগের কালারটা আইসা পড়ছে।
হুম, ওকে, দেখেন চমৎকার।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন না, এই যে এইভাবে দেখবেন ডলার দিবেন, দেখবেন আগের কালার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল তামা, মাত্র বারোশো টাকা কয়েল।
তারপরে ভাই
তারপরে দেখা হচ্ছে আপনাকে one point five সাত তারের, বড় বড় ব্র্যান্ডের হচ্ছে পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা রেট, আমার রেট হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা অর্ধেক দামে, ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা কয়েল,
one point five. আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ। ভাই পঁচিশ সালে যে দামটা বলতেছেন সেম দাম পাবে।
ইনশাল্লাহ সেম দামই পাবে।
আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন ভাই, যে সুমন ভাই যেটা বলছেন আপনি সেম দামে পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেন ভিডিওটা শেয়ার করে টাইম রেখে দেন, হারিয়ে যাবে না। তারপরে ভাই
এরপরে দেখাবো আপনাদের two point zero, two point zero এগুলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রেট, বড় বড় ব্র্যান্ডের।
two point zero, অনেক মোটা তার ভাই, আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম
আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকা কয়েল।
ওয়ান কত ভাই? টু পয়েন্ট জিরো।
এটা টু পয়েন্ট জিরো, দেখেন তামাটা কি মোটা, তামাটা কি মোটা দেখেন, অরিজিনাল কপার মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট বাইশশো টাকা পেয়ে যাবেন টু পয়েন্ট জিরো।
জি, হান্ড্রেড পার্সেন্ট তামা টু পয়েন্ট জিরো।
ওকে ভাই, তারপরে
এরপরে আসলে কি আমার কাছে এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার টু পয়েন্ট ফাইভ, যারা সাত তারেরটা নিতে চান এটা, এটা আটচল্লিশশো টাকা, চার হাজার টাকা রেট।
টু পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা
বড় বড় ব্র্যান্ডেরটা নিলে আমার রেট হচ্ছে কি আপনার মাত্র আঠাইশশো টাকা coil, two point five মাত্র আঠাইশশো টাকা কয়েল, অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা, হুম two point five অরিজিনাল তামার হবে,
এবং প্রতিটা আমি আপনাকে আগুন দিয়ে এইভাবে যেভাবে আগুন লাগাই দিছি এভাবে আগুন দিয়ে পরীক্ষা করে নিবেন আপনারা মাল, জি পরীক্ষা করে নিবেন, মাত্র আঠাইশশো টাকা।
পরীক্ষা করে নেবেন আর কি। আঠাশশো টাকা, দাম কিন্তু সেম থাকবে, বাড়বে না, এই দামে পেয়ে যাবেন।
জি আমার রেট মাত্র আঠাইশশো টাকা। জি সেম, এক টাকাও বাড়বে না ইনশাল্লাহ, এক টাকাও বাড়বে না।
ওকে ভাই, তারপরে ভাই
এরপর যেমন আমার কাছে দেখেন যে লতা তার আছে, এই যে লতা তার, এগুলা দিয়ে এগুলো হচ্ছে কি আপনার চায়না।
আচ্ছা আচ্ছা, এটা কি তামার না অ্যালুমিনিয়াম ভাই? চায়না অ্যালুমিনিয়াম, China aluminium. ওকে ভাই, এটা কি ফায়ার প্রুফ হবে ভাই?
জি এই যে লতা তারটা আমাদের দেখেন, এটা কিন্তু ফায়ার প্রুফ, এটাও ফায়ার প্রুফ, এই যে দেখেন ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গ্যাসগুলা দেখেন ভাই,
ওকে, এটা কত টাকা ভাই?
এক সিরিয়ালে আপনি বিশটা তিরিশটা লাইট ফ্যান চালাইতে পারবেন আমার এই তার দিয়া।
আচ্ছা আচ্ছা, কত টাকা?
এটা রেট হচ্ছে গিয়া ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, একশো গজ, একশো এক গজ পাবেন, একশো এক গজ পাবেন আমার মালে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে।
এটা কত টাকা ভাই? চারশো চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপর আজকে ভিডিওটা শুধু তার দেখাবো বন্ধুরা।
তারপরে যেমন যেমন দেখেন এই যে এখানে চল্লিশ ছিয়াত্তর আছে, এই যে চল্লিশ ছিয়াত্তর আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এরপর যেমন সত্তর ছিয়াত্তর আছে, এই যে দেখেন, দেখেন গ্যাসটা কি মোটা, অনেক গ্যাস ভাই এগুলা, এগুলো এক সিরিয়ালে তিরিশ চল্লিশটা লাইট ফ্যান চালাইতে পারবেন, কিছু হবে না।
ওকে ইনশাল্লাহ। সত্তর ছিয়াত্তর, দেখেন অনেক গ্যাস দেখেন। আচ্ছা, সত্তর ছিয়াত্তর।
আমার মাল প্রত্যেকটা মাল আমার ফায়ার প্রুফ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা রেট হয়েছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কয়েল, জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে
তারপর যেমন দেখেন যে আমার কাছে যে এফটি আছে, এই যে এফটি তার, জি এই যে এফটি তার সব আমার আর ওয়ান ব্র্যান্ডের।
এফটি তার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এফটি তারের কোয়ালিটিটা দেখেন, এটা এইভাবে ধরে টানবেন, এইভাবে ধরে টানবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হুম হুম হুম,
অন্য অন্য মাল দেখবেন প্রোডাক্ট এইভাবে পিভিসি চাপ দিলে ফাইটা যায়, ভাঙা যায়, কিন্তু আমারটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভেঙে যায়, ভেঙে যায়, হ্যাঁ।
এবার সারাদিন এইভাবে ঘুরাবেন, মাল কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত টাকা ভাই?
এগুলো এটা রেট হয়েছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, চল্লিশ ছিয়াত্তর, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ।
এফটি কত? কত সাইজ? কত সাইজ কত ভাই? সাইজ কত? চল্লিশ ছিয়াত্তর। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলা খুচরা বাজার। এই যে আমাদের লতা তার তেইশ ছিয়াত্তর, একটু গ্যাসগুলা একটু দেখেন ভাই, খুব হেভি মজবুত এবং ফায়ার প্রুফ।
তেইশ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, এটা কি চায়না তামা না চায়না তামা তেইশ ছিয়াত্তর, দাম কেমন ভাই?
জি, চায়না তামা এগুলা তেইশ ছিয়াত্তর। এটা হইছে গিয়ে আপনার খুচরা বাজারে দশ টাকা পনেরো টাকা গজ বিক্রি হয়, আমার কাছ থেকে নিবেন মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা গজ, মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
আচ্ছা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ। তারপরে ভাই
এরপর দেখেন আমি আপনাকে দেখাবো হচ্ছে কি আপনার চল্লিশ ছিয়াত্তর। এই যে দেখেন গ্যাসগুলো একটু দেখেন, এবং প্রত্যেকটা মাল আমার ফায়ার প্রুফ।
চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আগেও বলছি এখনো বলছি, কারণ আমি কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না যেটা আপনার দুই নাম্বারই হয় এরকম কিছু।
হুম,
আমার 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 ব্র্যান্ড হচ্ছে কি আপনার আর ওয়ান কেবল। এই আর ওয়ান কেবলের আমার প্রত্যেকটা সাইজ পাবেন আপনি ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে একদম টেন আর এম পর্যন্ত, সিক্সটিন আর এম পর্যন্ত আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, টেন আর এম পর্যন্ত। ওকে
এবং প্রত্যেকটা মাল আমি আপনাদের বলে দিয়েছি, তা আমার যত মাল নেবেন প্রত্যেকটা মাল কিন্তু একশো বছর গ্যারান্টি করা আছে আপনার।
ওকে,
কারণ কি জানেন, বর্তমান বাজারে মনে করেন যে আপনার বলে এক করে আরেক।
হুম
আপনারা প্রয়োজনে সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, বড় বড় ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, আইসা আমার তারটা পরীক্ষা করে নিতে বলবেন যে আসলে এটি অরিজিনাল তামা কিনা। হ্যাঁ
ভাই, অনেকে অনেকে যেটা বলে যে আপনি যেটা বলছেন যে এক লাখ টাকা তার আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে, এখানে কনফিউজ হয়ে যায় মানুষ।
ভাই, এই যে কথা এখানে কনফিউজ আমি আপনাকে বইলা দিতেছি, আমি শুরুতে বলছি এখনো বলছি যে যেটা আপনার এক লক্ষ টাকা আপনার যে এলাকায় দামটা আসবে তার, আমার এখানে পঞ্চাশ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই? এটা জাস্ট শুধু একটা কথাই যে বড় বড় ব্র্যান্ডের নাম আছে, আমার নাম নাই, ডিফারেন্সটা এদিকেই।
আপনার মার্কেটিং খরচ নাই, আপনার বিজ্ঞাপন খরচ নাই, আপনার এসআর নিয়োগ করা নাই, ডিলার ইমি নিয়োগ করা নাই।
হ্যাঁ, আমার মার্কেটিং খরচ নাই, বিজ্ঞাপন খরচ নাই, তারপর আপনার হ্যাঁ সেটাই সেটাই মূল কথা হইছে কি আমার নাম নাই, জাস্ট এটি এটি হইছে সবচেয়ে বড় বিষয়।
ওকে, কিন্তু কাজ তো হবে নাকি ভাই?
কাজ একই ভাই। ভাই এই যে তারটা দিয়ে আমি আপনাকে দেখাই, এই যে ওয়ান পয়েন্ট থ্রি তারটা দিয়া, এটা দিয়ে আপনার মনে করেন যে কি চালাইবেন বলেন?
ওকে,
আপনি একটা ঘরে লাইন দিতে গেলে যখন আপনি একটা ঘরে লাইন দিবেন, একটা ঘরে আপনার সচরাচর কি চলে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, এগুলাই তো ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলাতে আপনার লতা তার দিয়েও আপনার অনেকে চালায়, কিন্তু আমারটা হইছে কি অরিজিনাল তামার তার।
চালাই
বড় বড় ব্র্যান্ডের এটা আপনার ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো টাকার, এটা আমার রেট হইছে মাত্র বারোশো টাকা কয়েল।
হুম হুম,
ওই যে একটা কথা বলছি যে ভাই আমার নাম নাই এই কারণে, কিন্তু মাল প্রত্যেকটা ফায়ার প্রুফ এবং অরিজিনাল তামা, ঠিক আছে।
বারোশো টাকা। ওকে ভাই, আচ্ছা, তারপরে ভাই কিছু দাম বলে দেন ভাই, দর্শকদের দাম বলে দেন।
এরপর যেমন হয়েছে কি আমার কাছে এসেছে যেমন চল্লিশ ছিয়াত্তর আছে পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
তারপরে
হ্যাঁ, তারপরে আছে আপনার সত্তর ছিয়াত্তর আছে আমাদের সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
দাম তো সেম থাকবে না ভাই?
জি ভাই, দাম যেটা আপনারা যারা ভিডিও দেখবেন, আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই রেট গুলা খেয়াল রাখবেন।
মিনিমাম এক মাস সেম থাকবে কিনা? জানুয়ারির এক মাস, আর শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, রেট গুলা খেয়াল রাখবেন, কারণ রেটটা হইছে সবচেয়ে মেন। অনেকে ফোন দিয়ে আমাদের বিরক্ত করেন যে ভাই কত বলছেন, এরকম না। আপনারা যখন ভিডিওটা দেখবেন অবশ্যই রেট গুলো আমার খেয়াল রাখবেন, কারণ আমাদের এই যে কোম্পানিটা আমার হইছে জবান এক।
হুম,
আমি ভিডিওতে যা বলবো আপনারা আসবেন, আপনাদের এসে রেট বলতে হইব না, শুধু বলবেন কি জানেন যে ভাই এটা এত কটা দেন, এটা দুইটা দেন, এটা পাঁচটা দেন, রেট একই থাকবে ইনশাল্লাহ, রেট চেঞ্জ হবে না।
রেট চেঞ্জ হবে না। ওকে ভাই,
এরপর যেমন আমার কাছে এই যে এই যে দেখেন, এই যে আমাদের এফটি তার, এফটি তার রেট হইছে কি আপনার দেখেন গ্যাসগুলা দেখেন, পিভিসি টান দেন ভাই, দেখেন কত মজবুত ভাই, অনেক মজবুত ভাই, এবং খুবই সফট তার।
হুম হুম হুম, অনেক মজবুত। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ, সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
আর বিক্রি বিক্রি হবে কত টাকা ভাই?
এটা বিক্রি আছে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা গজ বিক্রি।
তারপরে ভাই
এরপর যেমন দেখাবো আপনাদের সত্তর ছিয়াত্তর, এই যে দেখেন সত্তর ছিয়াত্তর গ্যাসটা একটু দেখেন কত মোটা ভাই, এক সিরিয়াল আপনি তিরিশ চল্লিশটা লাইট ফ্যান চালাইতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছু হইব না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম ভাই?
এটা রেট হচ্ছে কি আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কয়েল, দশ টাকা পঞ্চাশ পয়সা কিনা।
ওকে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আর ওয়ান কেবলের অনেক লতা তার আছে।
হ্যাঁ, এরপরে ভাই এই যে দেখেন আমাদের থ্রি আর এম ভাই আছে, এই যে দেখেন থ্রি আর এম, এই যে দেখেন one three point zero R M সাত বাইশ তার, এটা অনেক মোটা, অনেক হেভি মাল এটা।
থ্রি আর এম দেখান ভাই, এটা অনেক মোটা।
এটা দিয়ে আপনার মেন লাইনের সার্ভিস তার টানে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা রেট হচ্ছে গিয়ে আপনার, এই যে ভালো করে খেয়াল রাখবেন, থ্রি আর এম।
থ্রি আর এম।
এটার বড় বড় কোম্পানি রেট হচ্ছে আপনার সাত হাজার ছয় হাজার টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আটত্রিশশো টাকায়, মাত্র অর্ধেক রেট ভাই, অর্ধেক রেট।
আচ্ছা, আপনারটা কি বলে অর্ধেক কম, অর্ধেক কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং অরিজিনাল তামা গজে পাবেন একশো গজ।
দশ কয়েল তার কিনলে আপনি তিরিশ হাজার টাকা সেভ পাবেন।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা এইভাবে সেভ হবে।
ওকে ভাই, তারপরে
এরপর যেমন আমার কাছে আছে দেখেন যে এখানে দেখেন যে ফোর পয়েন্ট ফাইভ আছে, four point five, এই যে four point five, four point five এর রেট, ফোর পয়েন্ট ফাইভ এর রেট হচ্ছে কি আপনার পাঁচ হাজার আটশো টাকা।
four point five, হুম four point five R M দেখেন অনেক মোটা তার, পাঁচ হাজার আটশো টাকা।
জি।
ওকে,
এরপর যেমন এই যে এখানে দেখেন এই যে ফোর আর এম আছে, এই যে four R M, four R M এর রেট হচ্ছে কি আপনার চার হাজার আটশো টাকা।
হুম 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 ব্র্যান্ডের হলে মনে হয় ডবল হবে, ডবল নয় হাজার হবে আপনার কাছে অর্ধেক দামে।
ব্র্যান্ডের হলে এগুলো অর্ধেক রেট বাইরে যাবে, অর্ধেক রেট, মিনিমাম অর্ধেক রেট আসবে। জি জি। ওই যে একটা কথাই বলছি যে ভাই বড় বড় ব্র্যান্ডের নাম আছে, ওদের দাম আছে, আমার নাম নাই, আমার দাম নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর দেখেন আমার কাছে দেখেন মিটার টু ইন্টার আছে ভাই।
সুমন ভাই, যারা খুব বড় তার ইন্ডাস্ট্রিয়াল দশতলা বিশতলা বাড়ি তৈরি করবে সোলারের তার, এগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলাও আছে, যেমন এই যে সোলার তার আছে আমার কাছে, এই যে দেখেন সোলার তার তেইশ ছিয়াত্তর, মাত্র মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, মাত্র অরিজিনাল তামার তার মাত্র ষোলোশো টাকায় তেইশ ছিয়াত্তর টু কোর।
হুম, সোলার তার তেইশ ছিয়াত্তর অরিজিনাল। এটা যদি ব্র্যান্ডের হইতো
এটা ব্র্যান্ডের হলে আপনার মিনিমাম নিতে হয় আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, আমার এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকায় তেইশ ছিয়াত্তর টু কোর।
আপনি পাচ্ছেন ষোলোশো টাকায়। ভাই আপনি আসলে কি দিবেন নাকি?
জি জি জি।
ওকে, তারপরে
এরপরে দেখা বললো গিয়ে আপনাদের এই যে দেখেন চল্লিশ, চল্লিশের গ্যাসটা একটু দেখেন কত মোটা, দেখেন অরিজিনাল তামা।
চল্লিশ। হুম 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 আচ্ছা আচ্ছা,
এই চল্লিশের রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা কয়েল, ছাব্বিশ টাকা গজ কিনা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
খুচরা বাজারে এগুলা ষাট টাকা সত্তর টাকা গজ বিক্রি হয়।
তারপরে ভাই
এরপর দেখেন আমার কাছে যে সত্তর ছিয়াত্তর আছে ভাই, দেখেন সত্তর ছিয়াত্তর কত মোটা কয়েল দেখেন, সত্তর ছিয়াত্তর অরিজিনাল তামা মাত্র বিয়াল্লিশশো টাকায় পাচ্ছেন।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র বিয়াল্লিশশো টাকা
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা গজ কিনা, আশি টাকা নব্বই টাকা একশো দশ টাকা গজ বিক্রি হয়।
বিক্রি হয়ে থাকে। ওকে ভাই, তারপরে এত বড় মোটা তার কোন কাজে ব্যবহার করা ভাই?
জি। এরপরে দেখেন আমার কাছে এই যে দেখেন আমার কাছে আপনার সিক্সটিন আর এম আছে, সাত ষোলো, সাত ষোলো তার। এটা এটা যত বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াস বলেন এগুলাতে আপনারা কাজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটা রেট হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা কয়েল।
এগুলো বাইরে কিনতে গেলে বা ব্র্যান্ডের
এগুলো আপনার মিনিমাম আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আমার কাছ থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আপনি পাচ্ছেন আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
জি। এরপর যে ভাই যারা মিটারের টু ইন্টার নিতে চান, টু ইন্টার মিটার থেকে ইউজ করে, মিটারের টু ইন্টার টু ইন্টার নিবেন মাত্র বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ কিনা, খুচরা বাজারে আশি টাকা নব্বই টাকা গজ বিক্রি হয়, মাত্র বাইশশো টাকা মিটারের টু ইন্টার তিন বিশ পাচ্ছেন মাত্র বাইশশো টাকা কয়েল।
হুম আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা বিক্রি হয়ে থাকে বাইশশো টাকা কয়েল পেয়ে যাবেন।
জি।
ওকে,
এরপর ভাই আরো আমার কাছে আরো অনেক আইটেম আছে, এই যে দেখেন এখানে আর্থিং এর তার আছে, আইপিএস এর তার আছে, হ্যাঁ, তারপর অনেক আইটেম আছে।
আর্থিং তার। আচ্ছা আচ্ছা,
আমি আগেই কথা বলছি, আমার কাছে একশো চল্লিশটা আইটেমের তার আছে, একশো চল্লিশটা আইটেমের।
এই যে বস্তা বস্তায় কিন্তু মালগুলো চৌষট্টি জেলায় চলে যায় দেখেন।
এই যে বস্তা বস্তা দেখেন, হ্যাঁ এখন ডেলিভারি যাবে, এই যে এক বস্তা করা হয়েছে, আরো আরো এরকম আরো বিকালবেলা আরো মাল ডেলিভারি যাবে।
হুম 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 ভাই সুমন ভাই, কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারেন বলেন তো?
আমাদের এখানে ভাই ওইভাবে কোনো বাজেট নাই, যারা ভিডিও দেখবেন রেটটা মনে রাখবেন, অবশ্যই এক কল দুই কল হইলেও আমরা ভিডিওর মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায় থাকি, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন, ভাই যে রেটটা বলেছে।
হ্যাঁ, আমাদের আমার আর একটা কথা হইলো কি, আপনার ভিউয়ার্স যারা আছে, যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটু শেয়ার দিয়ে রাখবেন। আর যখন মাল কিনতে আসবেন রেট আমার এটাই থাকবে, তবে দাম জানতে চাই এক্সপ্রেস থেকে যারা আসবেন অবশ্যই তাদের জন্য কিছুটা অনার করবো আমি।
মানে সম্মান আছে এই দামের তুলনায় সম্মান আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আমার দাম এইটাই, তবে তারা আসলে যারা এসব বলবে যে আমি দাম দাম জানতে চাই ভিডিও দেখে আপনার দোকানে আসি, তাদের জন্য কিছুটা হইলে আমি অনার করব।
সো বন্ধুরা মেনশন করতে হবে। আমার পেজের নাম দাম জানতে চাই, চ্যানেলের নাম Dhaka Xyz. যে কোনো একটা কোড ব্যবহার করবেন ভাই, কিন্তু সুমন ভাই আপনাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি জি।